বিসমিল্লাহির রহমানির রহিম। তাবুকের সফরে কওমে সামুদের বস্তি অতিক্রম। গাজওয়ায়ে তাবুক একটি বিখ্যাত যুদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ইহা ছিল সর্বশেষ যুদ্ধ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ পাইলেন যে রোম সম্রাট মদিনা শরীফের উপর হামলা করিবার সিদ্ধান্ত করিয়াছেন এবং এই উদ্দেশ্যে এক বিশাল বাহিনী লইয়া সিরিয়ার পথে মদিনার দিকে অগ্রসর হইতেছে। এই সংবাদ প্রাপ্ত হইয়া নবম হিজরির ৫ই রজব বৃহস্পতিবার উহার মোকাবিলা করিবার উদ্দেশ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হইতে রওনা হইলেন। যেহেতু প্রচণ্ড গরমে মৌসুম ছিল এবং মোকাবিলাও ছিল অত্যন্ত কঠিন, সেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে ঘোষণা করিয়া দিয়াছিলেন যে রোম সম্রাটের সহিত যুদ্ধ করিতে যাইতে হইবে, কাজেই প্রস্তুতি গ্রহণ করো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই যুদ্ধের জন্য চাঁদা উঠাইতে শুরু করিলেন। ইহা সেই যুদ্ধ যাহাতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সমস্ত সামান লইয়া আসেন। তাহাকে যখন জিজ্ঞাসা করা হইল, আপনার পরিবার পরিজনের জন্য কি রাখিয়া আসিয়াছেন? উত্তরে তিনি বলিলেন, তাহাদের জন্য আল্লাহ ও তাহার রসুলকে রাখিয়া আসিয়াছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সম্পূর্ণ সামানের অর্ধেকই লইয়া আসেন, যাহার বর্ণনা ষষ্ঠ অধ্যায় চতুর্থ নম্বর ঘটনায় আসিতেছে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমগ্র বাহিনীর এক তৃতীয়াংশের সম্পূর্ণ সামানের ব্যবস্থা করেন। এইভাবে প্রত্যেকেই নিজ নিজ সামর্থ্যের চাইতে বেশি আনিয়াছিলেন। এত সত্ত্বেও যেহেতু সার্বিকভাবে অভাব অনটন চলিতেছিল, সেহেতু 10-10 ব্যক্তির ভাগে একটি করিয়া উট জুটিয়াছিল। তাহারা পালাক্রমে উহাতে আরোহণ করিতেন।
এই জন্য ইহা জাইশুল উসরা বা অভাবগ্রস্ত বাহিনী নামেও প্রসিদ্ধ হইয়াছিল। এই যুদ্ধে অত্যন্ত কঠিন ছিল। একদিকে সফরেও ছিল দূরের, মৌসুম ছিল প্রচণ্ড গরমের, অপরদিকে মদিনা শরীফে তখন খেজুর পাকার ভরা মৌসুম, বাগানে খেজুর সম্পূর্ণ পাকিয়া গিয়েছিল। খেজুরের উপরেই মদিনাবাসীদের জীবিকা নির্ভর করিত। আর সারা বছরে খাদ্যদ্রব্য সংগ্রহ করিবার ইহাই ছিল একমাত্র মৌসুম। এমতো অবস্থায় মুসলমানদের জন্য ইহা অত্যন্ত কঠিন পরীক্ষার সময় ছিল। একদিকে আল্লাহর ভয় ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, যে কারণে যুদ্ধে না যাইয়া কোনো উপায় ছিল না। অন্যদিকে এত সব কঠিন সমস্যা যাহার প্রতিটি ছিল এক একটি স্বতন্ত্র বাধা। বিশেষত সারা বছরের পরিশ্রমের ফসল পাকাপোক্তা খেজুরের বাগানসমূহ কোনো রক্ষণাবেক্ষণকারী ব্যতীত ছাড়িয়া যাওয়ার কতটা যে কঠিন ছিল তাহা বলাই বাহুল্য। কিন্তু এই সব কিছু সত্ত্বেও আল্লাহর ভয় তাহাদের উপর প্রবল ছিল। মুনাফিক ও অক্ষম ব্যক্তি, যাহাদের মধ্যে শিশু, নারীরাও রহিয়াছে এবং ওই সমস্ত লোক যাহাদেরকে মদিনা শরীফের প্রয়োজনে রাখিয়া যাওয়া হইয়াছে অথবা কোনো কোনো প্রকার সওয়ারির ব্যবস্থা না হওয়ায় যাহারা ক্রন্দনরত অবস্থায় রহিয়া গিয়াছেন, তাহাদের সম্পর্কে আয়াত নাজিল হইয়াছে। উল্লিখিত কয়েক শ্রেণী ব্যতীত অন্যরা সকল সাহাবায়ে কেরাম এই যুদ্ধে শরীক ছিলেন। অবশ্য তিনজন সাহাবী কোনো কোনো ওজর না থাকা সত্ত্বেও শরীক ছিলেন না, তাহাদের ঘটনা সামনে আসিতেছে। পথিমধ্যে কওমে সামুদের বস্তি এলাকা অতিক্রমকালে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় দিয়া নিজ চেহারা মোবারক ঢাকিয়া ফেলিলেন এবং উটনীকে দ্রুত চালাইলেন।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও হুকুম করিলেন, জালেমদের বস্তিগুলি কাঁদিতে কাঁদিতে দ্রুত অতিক্রম করো, আর এই ভয়ের সহিত অতিক্রম করো যে খোদা না করুক সেই আযাব যেন তোমাদের উপর আসিয়া না পড়ে যাহা তাহাদের উপর নাজিল হইয়াছিল। ফায়দা: আল্লাহর পেয়ারা নবী ও রাসূল আযাবের স্থান ভীত সশস্ত্র হইয়া অতিক্রম করেন এবং জীবন উৎসর্গকারী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে যাহারা এই কঠিন অবস্থাতেও জীবন উৎসর্গের প্রমাণ দিলেন, তাহাদিগকেও ক্রন্দন করিতে করিতে অতিক্রম করার হুকুম করিলেন, যেন আল্লাহ না করুক সেই আযাব তাহাদের উপর নাজিল হইয়া না যায়। আর আমাদের অবস্থা হইল এই যে, কোনো কোনো এলাকায় ভূমিকম্প হইলে আমরা উহাকে ভ্রমণের ক্ষেত্রে বানাইয়া লই এবং ধ্বংসাবশেষ পরিদর্শনের জন্য যাই। কান্নাকাটি করা তো দূরের কথা, আমরা কান্নার খেয়ালও দিলে আনয়ন করি না। যাহা কিছু শুনলাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। পরবর্তী ভিডিও পেতে সবাই সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।